এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি প্রিয়া, Dipriya's daily life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে শনিবার আর এখন 5:30 মতো বাজে। তো বেরোচ্ছি হচ্ছে আজকে যাচ্ছি আমার বাবার বাড়ি, কারণ আমার জেঠুর বাড়িতে পুজো। তো এই পুজো নিয়ে অনেক কাহিনী আছে যেগুলো আপনাদেরকে বলবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আর সব কিছু কেনা কমপ্লিট। আর পুজো, হ্যাঁ আজকে কার্তিক পুজো, আর কালকে হচ্ছে আমার দাদার ছেলের অন্নপ্রাশন। সরো মা, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে মা, সরো। চলো দেখিস না কি মা কি? কত ফুল। চলুন বেরিয়ে পড়েছি। তো আমি বলছিলাম না এই পুজোর পেছনে কারণ আছে। তো কারণটা হচ্ছে আজ থেকে প্রায় 5 বছর মতো আগে আমার বাবা জেঠুরা তো অনেকের বাড়িতেই কার্তিক ঠাকুর ফেলেন। তো আমরা জিজ্ঞেস করে নিয়েছিলাম যে মানে যে জেঠুরের বাড়িতে পুজো হচ্ছে, আমার বাবাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে বা দাদাদের বাড়িতে কে ঠাকুর বসাবে বাবা? তো বাবা বললো যে কেউ না, কেননা ওনাদের মধ্যে তো আলোচনা হয় যে কে কার বাড়িতে ঠাকুর বসাবে। তো আমার ভাই, আমি আর আমার জেঠুর ছেলে মেয়ে, আমরা চারজন মিলে এই জন্য ঠাকুর বসিয়েছিলাম। তো একদিন এরকমই মানে বিকেলের সময় গিয়ে ঠাকুর অর্ডার দিয়ে এসেছিলাম। তো তারপরে এসে বাড়িতে জানিয়েছিলাম যে এরকম বসাবো। তো মা বড় মারা তো বকছিল, কিন্তু আমরা তো শোনবার পাত্র নই, কারণ আমরা অর্ডার তো দিয়ে এসেছি, এবার বসাতেই হবে। তো 12টা কার্তিক পুজোর আগের দিন পুরো 12টার সময় গিয়ে আমরা সাইকেলে করে ঠাকুর এনে আর জেঠুর বাড়ির সামনে বসিয়ে দিয়ে একটা বাজি জ্বালিয়ে দিয়ে ছুটে পালিয়ে গেছি। আর নাম লিখে দিতে হয়, তো নামও লিখে দিয়েছি। এবার আমরা তো বাড়ির ছেলে মেয়ে, আমাদের তো জেঠু জেঠিমারা বাড়ির নাম ধরেই ডাকে। তো অনেকক্ষণ বুঝতে পারছে না যে ভালো নামগুলো কাদের নাম। তো আমরা লুকিয়েই আছি দূরে গিয়ে, আমরা আর আসতে পারছি না। তারপর আমার মা, আমার বড়মা সবাই বেরিয়ে বললো যে এরাই ফেলেছে। তখন আমরা আবার বাড়ি এলাম। তো তারপরে 3 বছর এমনি ঘরের মতো করে ভালো করে পুজো হয়েছিল। এই বছর বাবু হওয়াতে তারপরে এই যে ভালো করে বড় করে পুজো হচ্ছে।
তো আমরা বাড়ির সবাই মিলে এসেছি এখন ঘর তুলতে। আর এই যে আমার দাদা বৌদি, মানে কার্তিকের বাবা মা, যারা রিচুয়ালসগুলো এখন করছে। তো ঘর তুলে চলে আসা হয়েছে। এবার ব্রাহ্মণ ঠাকুররা সব কিছু প্রস্তুতি নিচ্ছেন যে পুজো শুরু করবেন। তো এখানে পুজোর প্রস্তুতি চলুক, আর আমরা যাচ্ছি হচ্ছে এখন দোকানে। তো এটা আমার ভাইয়ের দোকান। তো আমরা যেহেতু ঠাকুরটা বসিয়েছি তাই দাদা বৌদি আমাদেরকে আলাদা নিমন্ত্রণ করেছে। তো এই জন্যে আমি, আমার দিদি আর আমার দুই ভাই আমরা মিলে ডিসাইড করেছি এই টকিং ক্যাকটাসটা দেবো। তো এই জন্য নিয়ে নিয়েছি আর চলেও এসেছি আমরা। তো দিয়ে দিয়েছে হচ্ছে আমাদেরকে জুস, যেটা এখন মিঠি আর ভূমি খাচ্ছে, আমরা খেয়ে নিয়েছি। তো আমরা বসে এখন আড্ডা দিচ্ছি। আর আমাদের বাড়িতে এসেছে একটা নতুন অতিথি, সেটা হচ্ছে আমার দিদির এই পাপিটা। তো এই যে পাপিটা, যার সাথে মিঠি আর ভূমি এখন খেলছে আর ওকে পরেশান করছে। তো এটা এখন চলবে। আর এদিকে আদর খাচ্ছে হচ্ছে আমার বাড়ির ছোট ছেলে, এই যে যার অন্নপ্রাশন, এই যে আমাদের বাড়ি কার্তিক, ওর দুই পেশাবুর কাছে এখন আদর খাচ্ছে। তারপর চলে এসেছি আমরা খেতে। এই যে মিঠি, আমি আর দীপক আর আমার দিদি জামাইবাবু আর ভূমি সবাই বসে গেছি খেতে একসাথে। আমার ভাইরাও বসছে একটু দূরে। তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টা মতো বেজে গেছে, কারণ পুজো এখনও শুরু হয়নি। আমরা ভাবলাম যে খেয়ে দিয়ে তারপর পুজো দেখব। তো এই যে খাবার দিয়ে দিচ্ছে এখন।
তো খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, বাঁধাকপির চচ্চড়ি, পটল আলুর তরকারি, চাটনি, মিষ্টি। তো এগুলোই ছিল আজকে রাতের খাবার। তো এখানে চলছে পুজো, আমি এসেছি পুজো দেখতে। এখন প্রায় 11:45 মতো বাজে, মিঠি ঘুমিয়ে গেছে। আর এখানে বাচ্চারা মিলে বাজি ফাটাচ্ছে, বোম ফাটাচ্ছে। এই যে হলুদ গেঞ্জি, এটা হলো আমার দিদির ছেলে। তো বাড়ির পুজো হলে যা হয়, সবাই আনন্দ করছে মন খুলে একেবারে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি হচ্ছে পুজো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much everyone. সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। টাটা।
লোকং সগচ্ছতি নারায়ণং ভূমি গঙ্গাত্বরেণ মাতোহং সর্বপাতকাং। পুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়াবকীর্ণেন চ হুম স্বাহা।
বাবা গো।
পুষ্পাণি বনজাতানি চুম্বন্তি ভ্রমরাণি চ জলস্পর্শনমাত্রেণ পুষ্পদোষ নবিদ্যায়। পুষ্পসম্ভবনাশনম আয়ুষ্মান বর্ধতে নিত্যং লক্ষ্মীর্বসতি।